আজকের এই ভিডিওতে আমরা হযরত ঈসা আলাইহিস সালাম ও একজন রুটি চোরের একটি বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। একদিন এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সফরে রওনা হলো। হযরত ঈসা আলাইহিস সালামের সাথে তিনটি রুটি ছিল। একটা নদীর তীরে পৌঁছে তিনি আহার করলেন এবং পানি পান করার জন্যে নদীতে গেলেন। ফিরে এসে দেখলেন অবশিষ্ট রুটিটি নেই। তিনি সে লোকটিকে জিজ্ঞেস করলেন, রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তা চলতে চলতে যখন ক্ষুধার উদ্রেক হল, তখন তিনি দূরে একটি হরিণী দেখলেন। হরিণীর সঙ্গে দুটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন, বাচ্চাটি কাছে আসলো। তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং গোশত ভুনা করে সে লোকটিকে নিয়ে আহার করলেন। অতঃপর বলছেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জীবিত হয়ে চলে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে বললেন, এ হরিণের বাচ্চা জীবিত হয়ে যাওয়ার মুজিজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদী সামনে পড়ল। তিনি লোকটিকে হাত ধরে পানির উপর হেঁটে নদী পার হলেন। তারপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এ মুজিজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটি কে নিয়েছে? লোকটি আগের মতোই জবাব দিল, আমি জানি না। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করলেন। যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও। সঙ্গে সঙ্গে বালির স্তূপটি স্বর্ণে পরিণত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম সেই স্বর্ণকে তিন ভাগে ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এ তিন ভাগ স্বর্ণের মধ্যে এক অংশ আমার, আরেক অংশ তোমার এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার। একথা শুনে লোকটি বলে উঠল, রুটি তো আমি নিয়েছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তাহলে সব স্বর্ণই তোমাকে দিলাম। এই বলে হযরত ঈসা আলাইহিস সালাম লোকটা থেকে পৃথক হয়ে চলে গেলেন। লোকটি তিন ভাগ স্বর্ণের সবগুলোর মালিক হয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করতে লাগল। এমন সময় দুই ব্যক্তি এসে তার স্বর্ণ ছিনিয়ে নেওয়ার জন্যে তাকে হত্যা করতে উদ্যত হল। লোকটি বলল, লড়াই করলে হেরে যাওয়ার ভয় সবার আছে, তাই লড়াই না করে এসো, আমরা এই স্বর্ণ সমান তিন ভাগে ভাগ করে নিই। তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবৃত্তি করার পর স্বর্ণ ভাগ করব। সুতরাং লোকটির প্রস্তাবে তারা রাজি হল এবং সে দুজনের মধ্যে একজন খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এ দুজন মারা যাবে এবং সমস্ত স্বর্ণ আমার হয়ে যাবে।
এ ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এদিকে এরা দুজন পরামর্শ করল, এ তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত স্বর্ণ তাদের দুইজনের ভাগে বেশি করে পড়বে। তাই লোকটি বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে। সুতরাং লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করলো এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়ায় দুজন সেখানে মৃত্যুবরণ করল। স্বর্ণের তিনটি স্তূপ সেখানে পড়ে রইল, কেউই স্বর্ণ পেল না। তিনজনের লাশ ওই স্বর্ণের স্তূপের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রইল। ঘটনাক্রমে হযরত ঈসা আলাইহিস সালাম আবার সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি এ দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও। তো বন্ধুরা, আজকের এই শিক্ষণীয় ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।